من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب أرواحنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. الآخر إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পড়ুন সবাই বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले, यानी वो शई जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफ़द्दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। মুআজ্জাজ মুহতারাম জরুন হুফাজুল কোরআন মাদ্রাসা হাফেজ ছাত্রদের দস্তারে ফজিলত উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম দিনের সম্মানিত এবং শ্রদ্ধাভাজন সাহেবে সদর, বিশিষ্ট আলেমে দ্বীন, আমার মাথার তাজ হযরতুল আল্লাম হযরত মাওলানা সৈয়দ শফিকুর রহমান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রিন্সিপাল জামিয়া মুহাম্মাদিয়া মাদ্রাসা আমবাগ কোনাবাড়ি, সে সঙ্গে উপস্থিত রয়েছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক রাজনীতিবিদ জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার, সভাপতি গাজীপুর মহানগর বিএনপি। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ বাবুল হোসেন, সাধারণ সম্পাদক কোনাবাড়ি থানা বিএনপি। আরও উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ তানবীরুল ইসলাম রাজীব, সাংগঠনিক সম্পাদক কোনাবাড়ি মেট্রো থানা বিএনপি। সে সঙ্গে উপস্থিত রয়েছেন আজকের মাহফিলে সম্মানিত আলোচকবৃন্দ, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আমার সামনে বসা দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, সেই সঙ্গে পর্দার অন্তরালের সতী সাধবী অবলা সরলা সর্বগুণে গুণান্বিতা আমার মা এবং বোনেরা, সকলের প্রতি আবারও আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম আমরা সেই মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আজকে আপনাকে আমাকে বাংলাদেশ সহ তামাম পৃথিবীর সমস্ত প্রতিকূলতার পরিবেশকে উপেক্ষা করে দুনিয়াভি বিভিন্ন রকম ফিতনা ফাসাদ, খুন, রাহজানি, অশ্লীল কাজ থেকে হেফাজত রেখে দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের প্রথম রজনীতে আসবার, বসবার, কিছু কথা বলবার এবং শুনবার মতো তৌফিক দান করলেন। সেজন্য আমরা সকলে সেই মহান মনিবের দরবারে জবানকে উজাড় করে দিয়ে শরীরের সমস্ত শক্তিগুলোকে কণ্ঠের মধ্যে নিয়ে এসে উচ্চ আওয়াজে পুরুষোচিত কণ্ঠে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে সংক্ষিপ্ত দরুদ সালাম সেই মহান ব্যক্তিত্বের সমীপে, যেই মহান ব্যক্তিত্বের মাধ্যমে মহান আল্লাহ তাবারক তাআলা তামাম পৃথিবীর অসংখ্য পথ ভোলা মানুষদেরকে সৎপথের সন্ধান দিয়েছেন, তিনি হচ্ছেন সরকারে দু আলম সৈয়দুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বন্ধুগণ, সন্ধ্যার থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত আপনারা অসংখ্য ওলামায়ে কেরামের পবিত্র জবান থেকে অনেক তত্ত্ব এবং তথ্যবহুল আলোচনা শুনে আসছিলেন। তেনাদেরই ধারাবাহিকতায় আমিও আল্লাহ পাকের কালামে পাক থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা আপনাদের সামনে উপস্থাপন করেছি। সেই সাথে সরকারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান নিঃসৃত অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ চাহেন তো উক্ত আয়াত এবং হাদিসের উপর সংক্ষিপ্ত কিছু আলোচনা পেশ করেই আমি আমার আলোচনা শেষ করবার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ, আজকের যেই মজলিসটা অনুষ্ঠিত হয়েছে, আগামীকালকেও এই মজলিস এখানে অনুষ্ঠিত হবে। এটা এমন একটা গুরুত্বপূর্ণ মজলিস, এমন একটা জায়গা যে আজকের এবং আগামীকালের জন্য আমার কথা নয়, স্বয়ং সরকারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোরআনের মজলিস, প্রত্যেকটা মজলিস এক একটা করে জান্নাতের টুকরা।
এই জান্নাতের টুকরায় বসবার মতো আল্লাহ পাক সবাইকে সুযোগ করে দেন না, কি ভাই ঠিক না? অনেককে দেন, অনেককে দেন না। কেউ বসার সুযোগ পান, কেউ বসার সুযোগটুকুনও পান না। অথচ আজকের এই জান্নাতের টুকরায় যারাই বসবে তাদের মর্যাদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক মর্যাদা বর্ণনা করেছেন। কেমন? আজকে দেখেন, আপনার আমার দেখা, আপনার আমার চলা, আপনার আমার শোনা, আপনার আমার খাওয়া, আপনার আমার হাত নাড়ানো, অর্থাৎ আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পরিচালনার এক একটা করে সুন্নত তরিকা আল্লাহর নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? ঠিক তেমনি আজকের এই ময়দানে বসার যে একটা সুন্নত তরিকা রয়েছে, আমরা কি জানি? কি ভাই, সুন্নত তরিকাটা কি? কোরআনের মজলিসে বসলে ওই মজলিসে বসার সুন্নত তরিকাটা কি আমরা কিন্তু জানি না। অথচ আমাদের জন্য কত সুন্দর শুভ সংবাদ দিয়েছেন বিশ্বনবী সরকারে দো আলম জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একজন নবীকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন, আজকে আমরা অনেকে আছি সেই নবীরই চিনতে পারি না। এ ভাই ঠিক না? অনেকেই চিনি না, অনেকেই চেনার চেষ্টা করি না। অথচ নবীকে আল্লাহ পাক যে যুগে যুগে নবী এবং রাসূলদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, তাদের পরিচয় কি? বিশেষ করে আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কে, এ পরিচয়টুকুনও আমরা জানার চেষ্টা করি না। বলতে পারবেন নবীরে চিনেন? নবী হচ্ছেন তিনি, ভালো করে বুঝবেন, নবী হচ্ছেন তিনি যিনি পথ দেখান, যিনি পথ প্রদর্শন করেন। কিসের পথ? সরল এবং সঠিক পথ, অর্থাৎ জান্নাতের পথ। দুনিয়ার জন্য না আখেরাতের জন্য? বলেন বলেন, দুনিয়ার জন্য না আখেরাতের জন্য? না, আপনাদের কথার সাথে আমি একমত হতে পারলাম না। নবী পথ দেখান দুনিয়া এবং আখেরাত, অর্থাৎ উভয় জগতের, life of this world and life of the hereafter. নবী হচ্ছেন তিনি যিনি দুনিয়া এবং আখেরাতের সরল এবং সঠিক পথের সন্ধান দেন। তিনি কে?
বলেন তিনি কে? নবী। সেই নবী বলছেন আজকের এই মজলিসের সুন্নত তরিকা হলো দাঁড়িয়ে না থাকা, এলোমেলো না বসা, অর্থাৎ জমিয়ে জমিয়ে বসা, সামনে পিছনে ডাইনে বামে ফাঁকা না রেখে জমিয়ে জমিয়ে বসাটা হচ্ছে কোরআনের মজলিসে বসার আদব এবং সুন্নত তরিকা। এটা কিন্তু একেবারে আদনা একটা সুন্নত। আমাদের জন্য কি? আমাদের অনেক সুন্নত আছে, আল্লাহর নবী আমাদেরকে অনেক সুন্নতের রাস্তা বাতাইছেন। আর এই জমিয়ে জমিয়ে বসা যেই সুন্নত, এ সুন্নতটা একেবারে আদনা একটা সুন্নত। এই আদনা একটা সুন্নত যদি আল্লাহর কোনো বান্দা অথবা বান্দি আদায় করতে পারে, নিজের জীবনে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে আল্লাহ পাক তার জন্য কি পুরস্কারের বন্দোবস্ত করছেন জানেন? কি ভাই জানেন? জানি না। জানবো কেমনে? আমি তো আমার রবরেই চিনি না, আমি আমার নবীরে চিনি না, আমি আমার নবীর দিন কি জিনিস জানি না, আমি যে মুসলমান, মুসলমান কি জিনিস জানার সময় আমার হাতে নাই, ঈমান কি জিনিস এটা বুঝবার মতো সময় আমার কাছে নাই, আল্লাহর কোরআন পড়ে বোঝার মতো সময় আমার হাতে কি আছে? নাই। তো জানবো কেমনে? এগুলো জানবার সময় না থাকলেও আমাদের হাতে প্রচুর পরিমাণ সময় রয়েছে ফেসবুক আর ইউটিউব লানাতুল্লাহি আলাইহি চালাবার মতো। বর্তমান আরেকটা কি বলবো ভাইরাস, বর্তমান সময়ের জন্য বিশেষ করে যুবকদেরকে আরেকটা ভাইরাস আক্রমণ করেছে, যুবকরা যুবতীরা আক্রান্ত হয়েছে, যেই ভাইরাসের নাম হলো গেমস। কি ভাই, নাকি হয় নাই? ডলার ইনকাম করতে হবে, ঠিক কি না? ডলার ইনকাম করতে হবে, এই জন্য গেমস নিয়েই মত্ত হয়ে গেছে। অথচ নবীরে চিনলাম না। নবী যে সুন্নত তরিকাগুলো বাতাইছেন এগুলো বুঝবার মতো সময় আমার হাতে আমি বের করতেই পারলাম না। একটা সুন্নত, আদনা একটা সুন্নত যদি আল্লাহর কোনো বান্দা কিংবা বান্দি আদায় করে, নবীজি তার জন্য কি পুরস্কার ঘোষণা করছেন জানেন? সম্মানিত ভাইয়েরা রে আমার, আল্লাহর নবী বলেন, গোটা পৃথিবীর জমিনের বুকে আমার উম্মতদের মধ্য থেকে, আল্লাহর বান্দা বান্দিদের মধ্য থেকে যারা আদনা একটা সুন্নত আদায় করবে।